এত সুন্দর ভাবে টেবিল সাজিয়ে রেখেছেন ভাই এগুলো কি দিয়ে সাজিয়েছেন এটা হচ্ছে থ্রি ডাইনিং টেবিল কাভার সেট খুবই ভাইরাল একটা জিনিস সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি আর প্রাইস ও একবারে রিজনেবল করে দিছি মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন একেবারে থ্রি ডি প্রিন্ট একবারে থ্রি ডি প্রিন্ট আচ্ছা সাথে কি কি থাকছে ভাই সাথে হচ্ছে আপনি ছয়টা আপনার চেয়ারের কাবার পেয়ে যাচ্ছেন আর হচ্ছে একটি সুন্দর ডাইনিং টেবিলের কভার পেয়ে যাচ্ছেন এরপরে দেখেন গোলাপের মধ্যে আরো সুন্দর একটা ডিজাইন প্রত্যেকটা চেয়ারে কিন্তু সেম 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 ডিজাইন থাকবে থাকবে হ্যাঁ টু ম্যাচিং করা মাত্র পেয়ে যাচ্ছেন আপনার নয়শো টাকা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্টাক্ট করবেন

দেখি একেবারে সবুজের ভিতরে দেখেন চমৎকার একটা ডিজাইন খুবই চমৎকার লাগবে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায় মাত্র মাত্র নয়শো টাকায় কিন্তু হ্যাঁ একেবারে মনি মুক্তার ডায়মন্ড সবকিছু আছে একটা একটা দিবে এটা এটাও পাচ্ছেন মাত্র মাত্র আমার পছন্দের একটা কালার দেখেন পার্পেল কালার বা ল্যাভেন্ডার কালার যেটাই বলেন না কেন খুবই সুন্দর এটাও কিন্তু প্রাইস থাকবে সেম মাত্র নয়শো টাকা একটা থাকবে হচ্ছে টেবিল কভার আর একটা থাকবে হচ্ছে ছয়টা থাকবে ছয়টা চেয়ারের কভার একটা থাকবে টেবিল কভার বড় সাইজের এরপরে দেখেন আরেকটা কালার এটাও পাবেন কিন্তু সেম প্রাইস এটা একবারে নতুন আসে ভাইরাল ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় মাত্র 900 টাকা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন হ্যাঁ আরেকটা 3D প্রিন্ট দেখেন খুবই চমৎকার খুবই জীবন্ত এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় একবারে হোম ডেলিভারি একবারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে আচ্ছা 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 ওয়াও দেখেন ব্লু এর ভিতরে হ্যাঁ ব্লু এর ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন এটাও আপনারা নিতে পারছেন আমাদের থেকে মাত্র মাত্র 900 টাকায় একেবারে আগুন একটা ফুল দেখেন খুবই চমৎকার এই ডিজাইনটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন দেখেন একেবারে জেম জি এটা হচ্ছে গ্রিন ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন মানে এই ডাইনিং টেবিলে যদি আপনি এই ডাইনিং টেবিল কভারটা বিছান ডাইনিং টেবিলে তাহলে কিন্তু আপনার খাবারের একটা রুচি চলে আসবে আলাদা একটা সৌন্দর্য বর্ধন হবে ডাইনিং টেবিলের তো পাচ্ছেন মাত্র নয়শো টাকায় এরপরে দেখেন কোটি টাকার মুক্তা মাত্র 900 টাকায় মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন পুরো একদম কোটি টাকার মুক্তা কতটা চমৎকার কালেকশন মাত্র 900 টাকায় আরেকটা ফুলের ডিজাইন দেখেন এটা হচ্ছে ফুলের বাগানে চলে আসলেন আপনারা সো এটা নিতে পারছেন মাত্র 900 টাকায় পেস্টলের ভিতর অনেকে পছন্দ করেন দেখেন এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন যার যার লাগবে অবশ্যই নিয়ে নেন মাত্র 900 টাকায় ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন নেভি ব্লু দেখেন ব্লু এর উপরে ব্লু কালার ফুল ডিজাইনটা খুবই সুন্দর স্ক্রিনশট দিয়ে রাখতে হবে কিন্তু হ্যাঁ আচ্ছা খুবই ভালো ডিজাইন এটাও পাচ্ছেন মাত্র নয়শো টাকায় সবুজের ভিতরে দেখেন সবুজ কিন্তু অনেক সবুজের ভিতরে খুবই ভালো মানের এই ডিজাইনটাও পাচ্ছেন মাত্র 900 টাকা আর সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি হোলসেলে যারা নেবেন তারাও ব্যবসা করতে পারবেন আর 3D কিন্তু আমাদের বিছানা চাদরও আছে ওয়াটারপ্রুফ চাদরও আছে সেগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন সো আপনারা যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশনটাও মাত্র 900 টাকা যে কোনো টেবিলেই কিন্তু আমরা বসাতে পারবেন যে কোনো টেবিলে ইজিলি বসাতে পারবেন আর একটা কালেকশন আছে দেখেন একেবারে পাইকারি দামে আপনারা এই টেবিল ম্যাটগুলো টেবিল কভারগুলো কিন্তু খুবই ভালো মানের হবে এটাও আমরা দিয়ে দিচ্ছি একবারে আপনার

শেষ ডিজাইনটা কিন্তু আরো আরো বেশি চমৎকার দেখেন এইগুলা সব আমরা যে ডিজাইনগুলো দেখালাম আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন স্ক্রিনশট নিয়ে কন্টাক্ট করে ফেলবেন আমাদের এইটা আমাদের হোলসেল নাম্বার যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন আমাদের নিজস্ব কারখানায় এগুলা প্রস্তুত করি সো আপনারা হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবেন আর যারা খুচরো নেবেন তারা এই চ্যাট নাম্বারে কন্টাক্ট করবেন দেশের 64 জেলায় থাকবে হোম ডেলিভারি আমাদের এখানে নকশিকাঁথার ও হিউজ পরিমাণে কালেকশন আছে আর 3D বিছানা চাদর তারপরে কাশ্মীরি শাল দেন হচ্ছে ডাইনিং টেবিল কভার ম্যাট অনেক অনেক প্রোডাক্ট আমাদের এখানে নিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন আমাদের এখান থেকে নিয়ে সো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন